আমরা একটি প্লট দেখছি, এই প্লটটি কিন্তু 6.5 শতাংশের প্লট। খুবই সুন্দর, একদম স্কোয়ার জমি, চারদিকেই সমান। একটি ভবন যদি এই 6 শতাংশ জুড়ে আপনি করেন তাহলে কিন্তু খুব সুন্দর দৃষ্টিনন্দন একটি ভবন এখানে হতে পারে। দর্শক, আমরা এই প্লটটি দেখছি, এটি খোদাবক্স সড়ক দিয়ে আসার পরে ভেতরে এসে এই প্লটটি, আমরা আগে প্লটটি দেখি চার কোণা থেকে যদি দেখি, এবং পাশাপাশি কিন্তু সব জায়গায় বাড়িঘর রয়েছে, সেটি দেখতে পাচ্ছেন, পুরো বসতি এই এলাকাতে। তো দেখুন যে আমরা দেখছি যে পাশে যে একটা বাড়ি, এবং যদি আর পাশে দেখি অপর প্রান্তে পূর্বে পশ্চিমে সেদিকেও বাড়ি, চারদিকে কিন্তু বাড়িঘর রয়েছে। এবং আপনি চাইলে এই যে ভরাট থাকার কারণে চাইলেই আপনি যে কোনো সময় এই বাড়িটি ক্রয় করার পরেই আপনি কিন্তু এখানে আপনার বাড়ির কাজ হাত দিতে পারেন, আপনি আপনার বাড়ি নির্মাণের কাজে হাত দিতে পারেন। দর্শক, আমরা দেখছি সেই জমিটি, এটি 6.5 শতাংশ জমি। জমিটি নিয়ে যদি কথা বলতে চান তাহলে নিশ্চয়ই আমাদের যে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, এই নম্বরের হোয়াটসঅ্যাপে আপনি নক দিতে পারেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই জমিতে আসার রাস্তা আছে কিনা। অনেকে ভাবছেন যে রাস্তা কি কেমন হবে, সেই জন্য যদি দেখি যে এই যে রাস্তা 8 ফিট রাস্তা, এই 8 ফিট রাস্তা কিন্তু সরাসরি জমির মধ্যে এসে প্রবেশ করেছে আপনার। এবং 8 ফিট রাস্তা যেমন এসেছে, পাশাপাশি যদি দেখি যে দুই পাশে যে এখন স্থাপনা হয়নি, এই সমস্ত জায়গায় স্থাপনা হলে দুই পাশ থেকে কিন্তু 3 3 6 ফিট জায়গা ছাড়তে হবে। 6 ফিট জায়গা যদি আপনি ছাড়েন তাহলে কিন্তু এই রাস্তা হয়ে যাবে 14 ফিটের রাস্তা। এই 14 ফিট রাস্তা হলে কিন্তু অনেক চওড়া একটি রাস্তা হবে, এবং এই 14 ফিট রাস্তা দিয়ে কিন্তু অনায়াসে বাস, ট্রাকের মতো বড় বড় বা যানবাহনও এখানে আনা যাবে। আমরা সেই জমিটি দেখছি। এবার আমরা একটু জমিটির রাস্তার দিকে যাব। আমরা রাস্তাটি দেখার চেষ্টা করি যে রাস্তাটি কতটুকুন প্রশস্ত, বা এটি প্রধান সড়ক থেকে যেটি নেমে এসেছে এই রাস্তাটি, সেই প্রধান সড়কটিও আমরা একটু দেখার চেষ্টা করব। তো দেখুন যে এটি যেটি বলছিলাম যে 14 ফিট রাস্তা, 8 ফিট থেকে এটি 14 ফিট হবে। তো এই 14 ফিট মানে খুব ভালোভাবে একটি প্রাইভেট কার, একটি রিক্সা সেটি কিন্তু এখানে এক্সচেঞ্জ করতে পারবে, ওভার করতে পারবে। যদি খুব বেশি জট হবার কথা না, কারণ এটি তো কয়েকটি প্লটে বা কয়েকটি বাসায় যাওয়ার সড়ক হবে। সর্বোচ্চ 1 2 3 4 5 6 7 8 থেকে 10টি পরিবার এই সড়ক ব্যবহার করবে। তো 10টি পরিবারের জন্যে এই এত বড় একটি সড়ক, সেটি কিন্তু কম নয়। আমরা এই সড়কটি যে সড়ক থেকে নেমেছে আমরা সেই সড়কটি দেখি যে খোদাবক্স রোড, এই যে রাস্তাটি দেখছি খোদাবক্স রোড থেকে এই রোড ধরে এই রাস্তাটি কিন্তু রাস্তা দিয়ে আপনি আসতে পারবেন খোদাবক্স রোড থেকে ফরিদপুর শহরের যে মহাসড়কের যে খোদাবক্স রোড। তো এটি কিন্তু আবাসিক এলাকা।
সামনের এই প্লটগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে এবং দেখি যে এখানে কিন্তু বিদ্যুতের সুবিধা রয়েছে। আপনি চাইলে বিদ্যুৎ পাওয়াটা খুবই সহজ হবে। এবং এই যে সড়ক প্রবেশ করেছে, ঢুকেছে ভিতরে, তো চাইলে কিন্তু আপনি সহজেই বিদ্যুতের সাপোর্ট কিন্তু এখান থেকে নিতে পারবেন। এবং এটি কিন্তু আবাসিক এলাকা, চারপাশে অনেক মানুষ আছে, বাড়িঘর আছে। এবং দেখুন যে রিক্সা চাইলেই যে একজন এইমাত্র একটি রিক্সা নিলেন, তার মানে চাইলেই কিন্তু আপনি যানবাহনও পেয়ে যাবেন। সুতরাং এরকম সুন্দর বসবাস করার যোগ্য জায়গা খুব কমই আছে। তো বলবো যে আপনারা দয়া করে যদি এই জায়গাটিকেও নিতে চান, আমাদের সেই স্ক্রিনের নম্বরটিতে নক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।